আমি তোমাকে টাকা দিচ্ছি, পাঁচ আঙুলের টাকা। ও, এই দাঁতটা বুঝি সোনা, তাই না? হ্যাঁ, সোনা তো থাকে সেফটি লকারে। তুই তোর এই মুখের সেফটি ট্যাঙ্কিটাতে রেখেছিস কেন? হ্যাঁ,
এতগুলো টাকা আপনি আমার বাড়িতে নিয়ে এলেন?
হ্যাঁ, এই টাকাটা বুঝে নিয়ে আপনি এখানে একটা সই করে দিন।
হুম, কেমন আছেন?
এই, এই যে।
হাই ভাইজান, কেমন আছেন?
কিন্তু সরকারি টাকা আসে তো চেকের মাধ্যমে, নগদ টাকা তো।
জান, আমার নাম্বারে তুমি ফোন দাও, আমি ফোন দিচ্ছি।
আপনার টাকা আপনি পেলেই নগদ না চেক, তা দিয়ে আপনি কি করবেন? নিন, এখানে সইটা করুন।
তোমার কেন?
হ্যাঁ, নমস্কার, নমস্কার ছোটবাবু।
আপনি আমার ছেলেকে চেনেন নাকি?
হ্যাঁ, গতকালই পরিচয় হয়েছে।
কি হলো জান, এতদিন আমার সাথে মজা করছো, আজকে ফোন দাও।
হ্যাঁ, পরিচয় হয়েছে। এমন পরিচয় হয়েছে যে এই জন্মে কেন, পরের জন্মে উনি অভয় চৌধুরীকে ভুলতে পারবেন না, তাই না?
এ সেরি কয় কি দেখ এলা ফোন দেখ কি কয় দে প্লিজ জান ফোন দাও।
এটা কেরা?
এটা হলো জান্নাত ইসলাম, কেডা এটা?
এ ফেক আইডি নিচ্ছি।
গাড়ি তো সাতাশ নাম্বার তোর কাছে আছে,
ওর যায় না, ফালকা মালকা নাম্বার ফোন দেন না।
ঠিক আছে কি মনে?
এটা না কিছু নেই।
তাই তো
লেখ কেরা নে ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বার দিছে।
ফোন দিছে আমারে, ফোন নাম্বার দিছে।
কেরা নাকি
কি হলো জান, নাম্বারে ফোন দাও।
এতবার জান কোনো মেয়ে মানুষ জীবন হবো না।
হুম, বলবো আমরা বুঝি না, চিনি আমি এটারে।
ওর ইয়ে ঢুকে দেখ, প্রোফাইলে ঢুকে দেখ কার কার হাতে আছে।
ফোন দাও না কেন তুমি, ফোন দাও।
আমার ভাইকে কে মেরেছে? আপনি উত্তেজিত হবেন না, বসুন। বসতে আমি আসিনি। যে আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে তাকে আমি চিরদিনের মতো শুইয়ে দিতে এসেছি। আমি জানি আপনি আপনার ভাইকে ভালোবাসেন, কিন্তু এটা কলেজ, এখানে একটা নিয়ম আছে, আইন আছে। আপনার নিয়ম মানে তো হচ্ছে আমার ভাইকে মারা, আর আপনার আইন মানে হচ্ছে আমার চুপ করে যাওয়া, তাই না প্রফেসর? এই আইন নিয়ম দেখিয়ে আপনারা আমাকে চুপ রাখতে পারবেন না।
খালি এসছি ভাই,
আপনি রেগে যাচ্ছেন কেন? আসলে এমএলএ ছেলে তো, তাই।
ফোন দিয়েছে।
এমএলএ এর ছেলে হয়েছে তো কি হয়েছে?
ভারতীয় দণ্ডবিধিতে এমএলএ ছেলেদের জন্য কি আলাদা কোনো আইন আছে? আপনি বুঝতে পারছেন না, ওর বাবা আমাদের কলেজের জন্য অনেক টাকা ডোনেশন দেয়। So what? So what? Donation দিয়ে কি ওই এমএলএ তার ছেলের জন্য আপনাদের কলেজ থেকে মাস্টারের লাইসেন্স নিয়েছে? কলেজের ছাত্ররা আসে শিক্ষা, সভ্যতা, চেতনার বিকাশ ঘটিয়ে চরিত্র গঠন করতে, চরিত্রহীন ভাবে মাস্টারি সংগঠন করতে নয়।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন? আহ কেমন আছেন ভাইয়া? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
কেন
তো সকলে একটু কমেন্ট করবেন, যেহেতু আপনাদের দোয়ায় আমার চৌষট্টি জেলা ভ্রমণে তিন নাম্বার জেলা হচ্ছে টাঙ্গাইলে আছে আমি বর্তমানে।
তাতে আমার কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না।
তো ইনশাল্লাহ কালকে হয়তো চলে যাব আপনার আহ বগুড়াতে।
আমার এই ভাইয়ের রক্তের ঋণ শোধ না করে আমি এখান থেকে এক পাও নড়ব না।
তো বগুড়ার যদি কেউ থাকেন এখানে প্লিজ একটু কমেন্ট করবেন, যেহেতু বেশিক্ষণ সময় থাকবো না, যেহেতু মাদ্রাসায় অ্যাটেন্ড করছি, মানে মাদ্রাসায় আছি বর্তমান।
ওই এমএলএ এর কাছে ওর ছেলে যেরকম প্রিয়, আমার কাছে আমার ভাই তার চেয়ে অনেক বেশি প্রিয়।
তো ওইখানে চলে যাবো, ঘুমাবো। এখন একটা বাজার আছে, লাইভ ভাইয়া লাইভ।
ওই এমএলএ তার ছেলের জন্য কি করবে আমি তা জানি না, তবে আমার ভাইয়ের জন্য ওই এমএলএ ছেলেকে আমি এমন শাস্তি দেব যা দেখে
আচ্ছা ধন্যবাদ। তো তুমি কোথায় দিয়ে লাইভটা দেখতেছো প্লিজ কমেন্টে জানাও। লাইভটা শেয়ার করে দেবা, আর সকলেই জানাবেন কই কই থেকে দেখতেছেন।
না।
কালকে বগুড়ায় চলে যাব। আর এখানে একটা মানে একটা দোকানে, জাস্ট একটা দোকানের এখানে আছে, আপনাকে দেখাই। দেখেন মানে বুড়া মানুষ আর বুড়া মানুষ, বুঝতে পারছেন? এখানে মানে মুরব্বী মানুষগুলা রয়েছে। আর এরা আমার কাকা তো আছে, এখানে আমার কাকা তো আছে, দেখা যাইতেছে না, মানে আমার আর কি কাকা তো ভাই লাগে। আমি রাজবাড়ি থেকে দেখতেছি। আচ্ছা, তো আমার তোমার বয়স কত ভাই জান একটু যদি বলতা, মূলত তোমার সাথে আমি একটু কথা বলতাম জাস্ট। তো তুমি কমেন্ট করে দাও প্লিজ একটু, তোমার বয়সটা জাস্ট শুনতাম, তোমার নামটা কি বলে দাও। আর তোমার সাথে তুমি রাজবাড়ি থেকে লাইভটা দেখতেছো। আচ্ছা, মূলত আমার কিছু ভাই ব্রাদার দরকার যাদের মাধ্যমে আমার একটু মানে সহযোগিতা দেওয়া হবে। সহজে বলতে আমার মূলত চৌষট্টি জেলা ভ্রমণে, তো যে যে জেলায় যাইতেছি আর কি, ওইখানে লোক আছে তো ষোলো বছর। ও আচ্ছা, তোমার নামটা কি? যে জায়গায় বসে রয়েছি মূলত এনে ব্যাপক মশা। তো কে কে লাইভ এটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
ফলো করবো ভালো ফেসবুক আইডি না, ফেসবুক ইউটিউবে।
ইউটিউবে
হ্যাঁ।
অর্জুন, ও আচ্ছা মারুফ, তো ধন্যবাদ মারুফ। তো তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? ধরো তোমাদের রাজবাড়িতে যদি যাই আমি, যত রাজবাড়ি তোমার রাজবাড়িতে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কে আছে সেরা হইলো তোমার আহ তোমাদের কি বলে ওইটা, কেস কিবরিয়া ভাই, তো আমি ওনার বিশাল বড় একটা ফ্যান। ওনার এই যে ভিডিও আজকে ওটা ভিডিও ছাড়ছে আর কি, ওটা নামাই রাখছি দেখার লিগা। তো তোমাদের রাজবাড়িতে যদি যাই দেন আমার একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবা, এরকম যদি থাকে তো তুমি একটু কমেন্টে জানাও। আর যদি তোমার ওরকমই হয় তাহলে প্লিজ কমেন্টে না, তুমি আমার একটা লং ভিডিওতে একটা কমেন্ট তোমার নাম্বারটা দিয়ে যাও, জাস্ট এতটুকুই, তোমার নাম্বারটা দিয়ে যাও, তো তোমার সাথে আমি কথা বলবো, কিংবা তুমি তোমার আইডির ফেসবুক ফেসবুক আইডির লিঙ্ক ওইখানে দিয়ে যাইতে পারো প্লিজ। তো কিছু না মনে করো, আর যদি তোমার না সমস্যা হয় তাহলে প্রয়োজন নাই। গাইস তো কই তোমার তো কোনো কমেন্টে আসে নাই আমার। গাইস তো কই তোমার তো কোনো কমেন্টে আসে নাই, আমার একটু সমস্যা করে ফেলাইলাম। তো আমার বাসায় একটু ফোন দিতে জাস্ট। তো মারুফ, রাজবাড়ির মারুফ, তো তুমি চলে গেলে নাকি বুঝতে পারলাম না। ব্যাপক মশা যে জায়গায় রয়েছি, তো হ্যাঁ ব্যাপক মশা। তো আসলে তোমাকে কথা বলা একটু কষ্ট হয়ে যাচ্ছে, বিষয়টা তো তোমরা বুঝতে পারছো।
তুমি রাজা,
তো তিনজন আছেন, তো কোথায় থেকে লাইভ গুলো
আমার চেনো?
আপনার এই চামচেদের দেখে আন্দাজ করতে পারছি।
দেখতেছেন উম জানান। হ্যাঁ না ভাই
উকিল, পুলিশ সবই তো এনেছেন, শুধু মিলিটারি বাকি।
বুঝি নাই তোমার কথা ঠিক, তুমি যে একটু বোঝাই বলতো আমারে। তো একজনই
তাকে চেন আপনি?
তুমি আমার ছেলেকে মেরেছো।
রাজবাড়ি মারুফ ভাই কমেন্ট করতেছে, ধন্যবাদ মারুফ ভাইরে।
আপনার ছেলে আমার
তো তুমি যদি একটু বলে বলতো, মূলত আমি তোমার কাছে বলতে চাচ্ছি যে
ভাইকে মেরেছিল।
বেশ করেছিল।
তুমি একটা ধরো থাকার একদিন জাস্ট একদিন থাকবো, তো প্রতিটা জেলায় একদিন দুদিন করে থাকি, যে তো তোমাদের রাজবাড়িতে যাবো আসতে মানে একদিন হয়তো এন্ট্রি করবো, তারপরে দেন অন্য কোনো জেলাতে চলে যাবো।
তোমার ভাই আমার মেয়ের হাত ধরেছিল। অফিসার, ওকে থানায় নিয়ে গিয়ে এমন মার মারো যাতে কোনোদিন এরকম করার সাহস না পায়।
তাই নেই, ও আচ্ছা সমস্যা নেই, তুমি থাকো।
এমএলএ সাহেব, আইন কার একবার আমার নিজের হাতে তুলে নিতে বাধ্য করবেন না।
দেন তুমি মানে আমি কথা বুঝতে পারছি তোমার, মূলত আমি তোমার বলছি যে ভাই তুমি কি একটু সাহায্য করতে পারবা, মূলত আমি তো চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি বিনা
আমি বেঁচে থাকতে আমার নিরপরাধ ভাইকে কেউ নিয়ে যেতে পারবে না।
তাহলে তুমিও বাঁচবে না।
টাকায়, তো তিন নাম্বার জেলা হচ্ছে আমার এটা। আর রাজবাড়িতে যে সময় যাবো ধরো তোমার কন্ট্যাক্ট করে গেলাম, দেন তুমি যদি আমাকে একটু সাহায্য করতে পারো, থাকার একটা ব্যবস্থা করে দিতে পারলাম, জাস্ট এতটুকুই।
দাদাকে মারবার আগে আমাকে মারতে হবে, দাদাকে মারার আগে আমাকেও মারতে হবে।
খাবার দাবার ব্যবস্থা করলাম না, জাস্ট আমি রাত্রি থাকবো, দেন বিকালে ঢুকবো, চারটা পাঁচটার দিকে ঢুকবো, দেন সারা রাত থাকবো। ওকে ভাইয়া থাকার জায়গা আছে কই মূলত?
চমৎকার, চমৎকার। কি অফিসার, কি বলেছিলাম?
আর তুমি যদি পারো একটু তোমার মানে তোমার নাম্বারটা অথবা হ্যাঁ নাম্বারটা তুমি ই করো কমেন্ট বক্সে দিয়া দাও, নয় তুমি এই কমেন্টে দিয়া দাও, আমি নাম্বারটা তুলে রাখি।
এর পরেও বলবে যে মেয়ের বাবা হয়ে এরকম একটা পরিবারে মেয়ে দেওয়ার লোভ আমি ছাড়তে পারি? কি বুঝতে পারলে না তো?
নাম্বারটা তোলা হবে না?
Don't mind, একটু মজা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার মুখস্থ করে দেয়
তোমাদের পরিবারকে আমি চিনি, আমি জানি।
দেখি ভাই যা যা যা
প্রতিটি ঘরে যদি তোমাদের মতো পরিবার হতো, এত প্রেম, এত ভালোবাসা থাকতো, তাহলে তাহলে পৃথিবীটা একটা স্বর্গ হতো।
তোর ভাই যা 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 যা
দেয় না তো।
ওই যাইছি।
হ্যাঁ, তোমার ভাইকে আমি অ্যারেস্ট করবো ঠিকই, কিন্তু লকআপের জন্য নয়, আমার ঘরের জামাই করার জন্য।
গাইস তো ওই যে আমার হুজুর এসেছে নে আর কি, হুজুরের যথেষ্ট পরিমাণে আমি সম্মান করি, মানে এই যে আমার কাকা তোর কাকা তোর আব্বা এসে নে।
আমার মেয়ে আর তোমার ভাই পরস্পর পরস্পর
তো তোমার নাম্বারটা অথবা কিংবা তুমি একটা বড় একটা ইয়েতে ভিডিওতে লং ভিডিওতে একটা কম মানে তোমার নাম্বারটা দিয়ে দাও, জাস্ট তোমার নাম্বারটা যদি দিয়ে দাও।
তোদের পরিবারে একটু জায়গা
কিছু বলছেন?
এটা আমার সৌভাগ্য।
Please
I am sorry না,
তুমি তোমার নাম্বারটা দিয়ে দাও। রাজবাড়ির ভাই মারুফ ভাই রাজবাড়ি থেকে লাইভটা দেখতেছে। তো সকলে বাবারে মশা গাইস, আমি জেনে আছি মূলত এনে ব্যাপক মশা গাইস, করার কিচ্ছু নাই।
দাদা, ফোন তো এলো না এখনো? আসবে আসবে, সময় হলে ঠিক চলে আসবে। দাদার বিয়ে বলে কত ঠিক আসবে। মনে নেই তোর বিয়েতে কিভাবে এসেছিল? চিন্তা করিস না, ঠিক আসবে।
কই মারুফ ভাই, তো তোমার কোনো সাড়া পাইতেছি না, তুমি কি চলে গেলে নাকি? দেন আসলে আমি লাইভটা করি প্রতিনিয়ত একটা করে লাইভ করি, লাইভ করারও কারণ আছে, তোমার আমি বলি বোঝায়া। তো আমরা আর কি মানে চেষ্টা করি যে আমাদের এই লাইভ থেকে যদি আমার একটু উপকার আসে, যেরকম লাইভটা তোমরা দেখতেছো কই কই থেকে দেখতেছো এটা তোমরা জানাইলা, যদি তোমরা আমাকে একটু পারো সাহায্য করলা, জাস্ট এতটুকুই, আর অন্য কিছু না।
আমাকে দয়া করে আরেকটু সময় দিন। আসলে আমাদের পরিবারের আরেকজন এখন এসে পৌঁছায়নি। কার কথা বলছো? আমাদের বোন।
কই এটা একজন আছেন ভাইয়া, মূলত কই থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু জানাবেন আমারে। মারুফ ভাই কি আছেন? এখানে একটা কমেন্ট করে দেয়, যাও যাও যাও, হ্যাঁ প্লিজ একটা কমেন্ট করে জানাইন। চলে যাব লাইভ থেকে বাইরে যাব। তো একজন আছেন লাইভটাতে কোথা থেকে দেখতেছেন?
তোমাকে এত বারণ করার সত্ত্বেও তুমি ওখানে যাচ্ছ?
আহ
হ্যাঁ? আজ তোমাকে এমন শিক্ষা দেবো না,
কই থেকে লাইভটা দেখতেছেন জানান একটু প্লিজ। আমি যেন বসে আছি আপনাকে দেখাই, এই দেখেন এমন একটা জায়গায় বসে আছি, ব্যাপক মশা জায়গায়। চারজন আছেন, চারজন, তাড়াতাড়ি একটু কমেন্টে জানান গাইস। আমার যদি একটু মানে আপনারা কই কই থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইতেন যদি, মানে আমি অনেক খুশি হইতাম।
আর কতক্ষণ অপেক্ষা করবে বলো তো? মেয়ে তো আমার, তাছাড়া বিয়ের মণ্ডপে সবাই অপেক্ষা করছে।
কিন্তু আমাদের বোন তো এখনো আসেনি। ও বিয়েতে থাকবে না,
গাইস
তা কি করে হয়?
কিন্তু তার জন্য তো আমার মেয়ে লগ্নভ্রষ্টা হতে পারে না।
কই আপনারা কই
চলো না, না, বোন না এলে আমি বিয়ে করতে পারবো না।
কই
জানো, এটা আমাদের সম্মানের ব্যাপার। আমাদের পরিবার, তোমাদের পরিবার, দু পরিবারের সম্মানই বিয়েতে জড়িত। এ বিয়ে না হলে
এ বিয়ে হবে,
গাইস
আর পূজা আসবে। আমি নিজে গিয়ে ওকে নিয়ে আসবো।
গাইস কই আপনারা কই কোথা থেকে দেখতেছেন, কই থেকে দেখতেছেন লাইভটা একটু প্লিজ তাড়াতাড়ি জানান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসলে সময় কম তো, মানে একটু তাড়াতাড়ি করতেছি। তো আপনার ঘরে আসলে জাস্ট আপনাদের লগে পরিচিত হওয়ার জন্য।
মারুফ ভাই হয়তো চলে গেছে। মারুফ ভাই যদি আপনারা কমেন্ট করে যেতেন, আর একটা জাস্ট একটা এসে ঢেকে কমেন্ট করে যেতেন, হয়তো আমার একটু ভালো হইতো।
এই পায়ে হেঁটে তুমি তোমার দাদাদের কাছে যাচ্ছিলে, তাই না? এমন করে দেবো যে জীবন আর কোনোদিন হাঁটতে পারবে না।
কই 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 ভাইরা কই?
ওই
চেঁচাও, জোরে জোরে চেঁচাও, জোরে জোরে চেঁচাও। কষ্ট হচ্ছে না? যন্ত্রণা হচ্ছে? আর তোর তো পায়ে যন্ত্রণা হচ্ছে, দুদিন পরে সেরে যাবে। কিন্তু আমার যে বুকে যন্ত্রণা হচ্ছে, সেটা সারা জীবন আমাকে বুকে করে নিয়ে বেড়াতে হবে।
উম
এই খত আমাকে বুকে নিয়ে আজীবন থাকতে হবে, কোনোদিন অসুখ হবে না।
ব্যাপক মশা। তো সকলে ভালো থাকেন। তো আপনারা কেউ আসলেন না।